নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সালের মেষ রাশিটি কেমন যেতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে এই বছরটি অত্যন্ত শুভ সময়। দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করার কারণে এদের ধন লাভ, চাকরি, ব্যবসা উন্নতি, উচ্চশিক্ষা, বিদেশে ভ্রমণের যোগও রয়েছে। শনি একাদশ ঘরে অন্তর্মিত অবস্থায় থাকার জন্য প্রথম দিকে একটু বাধা বিপত্তি থাকলেও থাকতে পারে। মধ্যভাগে মেষ রাশির জাতক জাতিকারা তা কাটিয়ে উঠবে। শারীরিক অসুস্থতাও থাকবে এবং প্রেম ও পরিণয়ের ক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসের পর থেকে আপনাদের ভালো হতে চলেছে। এই মেষ রাশির শুভ বার হল রবি ও মঙ্গলবার। শুভ গ্রহ রবি মঙ্গল। শুভ সংখ্যা সাত নয়। শুভ রং লাল। শুভ রত্ন হল প্রবাল। এছাড়াও শুভ ধাতু হচ্ছে তামা। দেবী বগলামুখীর জপ ও ধ্যান, পূজা ও হোম করলে আপনারা কিন্তু শুভ ফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটিকে একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল বন্ধুদের সাথে এটি শেয়ার করতেও ভুলবেন না যেন।